কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করতে দীপা রুডি অবধি পৌঁছে যায় আর রুডিকে পুলিশের হাতে তুলে দিয়ে আসল সত্যটা সামনে আনে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দীপা লাবণ্য থেকে জানতে পারে যে কৃষ্ণদাদা সোনাদিদির অবধি যাওয়ার আগেই কেউ একজন কৃষ্ণদাদার মতো সেজে সোনাদিদি ভাইয়ের কাছে গিয়েছিল। এই কথা শোনা মাত্রই দীপার মনে সন্দেহ বেড়ে যায়। দীপা অবিনাশের সাহায্যে সেই এরিয়ার সিসিটিভি ফুটেজ বের করে। এরপর দেখা যায় সিসিটিভি ফুটেজ আসা মাত্রই অবিনাশ দীপাকে খবরটা জানায় আর দীপা ও অবিনাশের কথা মতো তাড়াহুড়ো করে সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে যায়, যা উর্মি দেখতে পায়। উর্মি এটা দেখে তার মনে সন্দেহ জাগে, কিন্তু পরে তার মনে হয় দীপালি তো এর আগে বলেছিল যে কোনো সময় তার বাড়ি থেকে বের হওয়া লাগতে পারে। তখন উর্মি আর সন্দেহ করে না, সে তার রুমে চলে যায়। অন্যদিকে দেখা যায় দীপা অবিনাশের কাছে পৌঁছে গিয়ে সিসিটিভি ফুটেজ দেখতে থাকে আর সেই সিসিটিভি ফুটেজের মধ্যে দীপা রুডিকে দেখতে পায়। সঙ্গে সঙ্গে দীপা বলে ওঠে, আমি জানতাম রুডি বেঁচে আছে, তবে আমার হাতে কোনো প্রমাণ ছিল না। এখন এই প্রমাণটাকে আমি কাজে লাগাতে পারবো। তারপরও আমাদেরকে রুডি পর্যন্ত পৌঁছাতে হবে। এরপর দীপা অবিনাশের সঙ্গে করে হ্যাকারের কাছে যায় আর কৃষ্ণের ফোনটা হ্যাকারের হাতে তুলে দিয়ে বলে, এই ফোনটা যে হ্যাক করেছে তার লোকেশনটা আমাকে যেভাবে হোক বের করে দিতে হবে। হ্যাকারও সঙ্গে সঙ্গে কাজে লেগে পড়ে আর ওই হ্যাকারটি আইপি অ্যাড্রেসের লোকেশনটাও পেয়ে যায়। লোকেশনটা দীপাকে জানানো মাত্রই দীপা বলে, আমাকে যে করেই হোক আমাকে সোনাকে সেখানে নিয়ে যেতে হবে। এদিকে সোনা কুন্তলার সঙ্গে কোর্টে গেলে কোর্টে ছুটে যায় দীপা। ছদ্মবেশী অবস্থায় দীপা সোনাকে বুঝিয়ে পুলিশকে সঙ্গে নিয়ে রুডিদের বাড়িতে যায়। দরজায় ধাক্কা দিতেই রুডি দরজাটা খুলে দেয়। সোনা রুডিকে দেখা মাত্রই চমকে ওঠে। এদিকে রুডি দরজা খুলে সকলকে দেখা মাত্রই চমকে যায় আর মনে মনে বলতে থাকে, কি আমি তো ধরা পড়ে গেলাম, এখন আমি নিজেকে কি করে এখান থেকে সরাবো। এরপর রুডি সেখান থেকে পালাতে গেলে সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার রুডিকে ধরে ফেলে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে যদি এমনটাই হয় তাহলে আপনাদের দেখতে কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না আপনাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।